আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো। প্রথমে আমার বাড়ির সুন্দর সুন্দর ফুলগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফুলগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। অজস্র ফুল ফুটেছে আমাদের বাড়িতে এখন গাছগুলোতে। ঠিক ঠিক নামগুলো ফুলের আমি জানি না, ছেলে কিন্তু আমাকে বলে দেয়, কিন্তু আমি সাথে সাথেই ভুলে যাই। একদিন আমি আবার নতুন করে শুনে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকে কি রান্না বান্না করি, একেবারেই যেন ভিডিওটা স্কিপ করবে না। প্রথমে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখা শুরু করবে বন্ধুরা। অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি এই রান্নাটা শুরু করে দিচ্ছি। আর আমি মাটির উনানে চলে এলাম রান্না বানাতে। দেখো বন্ধুরা, এখানে আমি প্রথমে টকের ডাল বানিয়ে নিয়েছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন আমি এক সাইডে ভাত চাপিয়ে দিয়েছি আর এক সাইডে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি পেঁয়াজ, লঙ্কা ও কিছু চিংড়ি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে আমি একটা সুন্দর রেসিপি শেয়ার করব। এটা বন্ধুরা সবাই খেতে পছন্দ করি না, আমরা মেয়েরা কিন্তু এগুলো অনেকেই কিন্তু খুবই পছন্দ করি। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি দানা কলা, আলু ও চিংড়ি দিয়ে। আর চিংড়ির যে মাথাগুলো আমরা ফেলে দিই, সেই মাথাগুলো কিন্তু আমি একটু শিলপাটায় সুন্দর করে বেটে নিয়েছি। সেই মিশ্রণটা দিয়ে কিন্তু আমি এখন কষাতে থাকবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এখন আমি সুন্দর করে কষাতে থাকবো। অসাধারণ টেস্ট হয়েছিল বন্ধুরা। এই দানা কলাটা কিন্তু একেবারে মাখো মাখো অবস্থায় রান্না বানাতে হয়। আর যদি আমি অন্য কোনো পোনা মাছ দিয়ে রান্না বানাই তাহলে একটু ঝোল ঝোল রাখতে হয়, খেতে কিন্তু অসাধারণ হয়। আর কিন্তু এই রান্নাটা খুবই মজা হয়েছিল। আর এই দানা কলাটা কিন্তু সিদ্ধ দিয়ে ভর্তা করলে সেটাও কিন্তু অসাধারণ হয়। আজকে যেহেতু চিংড়ি ছিল সেজন্য আমি রান্না বানিয়ে নিলাম আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। চিংড়ি দিলে তো সেই স্বাদ হয়, আর সেই সঙ্গে কিন্তু চিংড়ির মাথাগুলো শিলপাটায় বেটে দিয়েছি আর বেশ সুন্দর ফ্লেভার আসছিল আর খেতে কিন্তু সেই লেগেছিল। আবার একটু আমি ফুলগুলো দেখিয়ে দিচ্ছি। ভীষণ গরম উনানে, মাটির উনানে রান্না করতে এখন তাঁতের সময় ভীষণই গরম লাগছে, তাই একটু রান্নাটা বসিয়ে দিয়ে একটু ঘুরে ঘুরে ফুল গাছগুলো একটু দেখে দিচ্ছি তোমাদের। সম্পূর্ণ কিন্তু বন্ধুরা দেখো আমার দানা কলা আলুটা কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম।
এই জলের মধ্যে কিন্তু আমার আলু ও দানা কলাটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আবারও আমি কিন্তু অনেকটাই জল দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবেই কিন্তু বন্ধুরা রান্নাটা আমি শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবারও দেখা হচ্ছে একটা নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে কিন্তু বন্ধুরা সবাই ভালো ও সুস্থ থেকো। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি আবারও দেখে দিচ্ছি, একটু নাড়িয়ে নিলাম, একটু মাখো মাখো অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। এভাবেই কিন্তু আমি আজকে রান্নাটা শেষ করছি। এ সাইডে কিন্তু ভাতটাও আমার হয়ে এসেছে আর মাখো মাখো কলাটাও আমার রেডি। আল্লাহ হাফেজ।